আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে একটা পেঁপের বাগানে আসছি। এখানে প্রায় সাড়ে তিনশো চারা রয়েছে। সবগুলো গাছে মোটামুটি ভালো ফলন দেখা দিচ্ছে। এই জাতগুলো হচ্ছে
বাবু
বাবু এইটটি এবং হচ্ছে আপনার আর কি আছে,
green lady.
green lady, green lady, top lady, এই কিছু জাতের গাছ এখানে তিন প্রজাতির গাছ রয়েছে। তো সবগুলো গাছে মোটামুটি ভালো, কিন্তু কিছু গাছে আমরা রোগাক্রান্ত গাছ দেখতে পাচ্ছি। এই রোগাক্রান্ত গাছগুলোতে তরুণ উদ্যোক্তা মোস্তাফিজুর রহমান জুয়েল উনি কী স্টেপ নিয়েছে তার মুখ থেকে আমরা শুনবো যে এই রোগটা আসলে কি। আপনাদের জানার উদ্দেশ্যে আমি আজকে ওনার কাছে মুখ থেকে শুনবো। তো জুয়েল, আসলে এই গাছটা কি?
আসসালামু আলাইকুম, মুস্তাকিন হোসেন জুয়েল। আসলে হচ্ছে পেঁপের এই বাবু একটি জাতের পেঁপে, এটা আসলে রোগবালাই খুব কমই হয়, কিন্তু এই যে আক্রমণটা বর্তমান দেখা দিচ্ছে এটা হচ্ছে আপনার মোজাইক ভাইরাসের আক্রমণ, যার কারণে পাতাগুলো কুঁকড়ে আসছে এবং গাছটি পুরা ড্যামেজ, এর গ্রোথ কমে গেছে। এবং হচ্ছে আশপাশের গাছগুলো দেখেন, আশপাশের গাছগুলো দেখেন, এই গাছগুলো দেখেন মোটামুটি ভালো আছে এবং ফলন মোটামুটি প্রচুর, অনেক ফল ইতিমধ্যে সংগ্রহ করছি।
হ্যাঁ, এই গাছগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আর এই গাছটা, হ্যাঁ এই গাছটা মূলত হচ্ছে এটা মোজাইক ভাইরাস, আর এটা হচ্ছে মাকড়, মাকড়ের কারণে আসলে এই ভাইরাসটা মাকড় বহন করে আমরা জানি।
এই গাছগুলো কিন্তু ভালো। হুম,
এটার প্রতিকার হচ্ছে আসলে
আসলে এটা কিসের কারণে হয়?
এটা হচ্ছে ভাইরাস, মোজাইক ভাইরাস, কিন্তু এই ভাইরাসটা বহন করে হচ্ছে মাকড়, হ্যাঁ জাপ পোকা, সাদা মাছি, এই হ্যাঁ
মোজাইক ভাইরাস, মাকড়, মাকড় এবং জাপ পোকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুইটা কারণে, সাদামাছি এবং জাপ পোকার কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে।
হ্যাঁ জাপ পোকার কারণে এই ভাইরাসটা বহন করে এরা, এদের কারণে কিন্তু এই সমস্যা সমস্যাটা হয়, মানে এই ভাইরাসের আক্রমণটা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আক্রমণটা হয়,
এর প্রতিকারও আছে। এর প্রতিকার হচ্ছে মোজাইক ভাইরাসের আপনার হচ্ছে মোজাইক ভাইরাস দমনের জন্য কপার অক্সাইড গ্রুপের ঔষধ স্প্রে করলে হয়, প্লাস হচ্ছে আলাদা মোজাইক ভাইরাসের জন্য শুধু মোজাইক ভাইরাস দমনের জন্য একটা স্প্রে পাওয়া যায়, সেটা করতে হয়, করলে এটা সমস্যা যায়। আসলে এই সমস্যাটা কিন্তু যে গাছটাতে হয় সেই গাছটা আসলে পরবর্তীতে ততটা সবল হয় না, আসলে এই গাছ বৃদ্ধি ব্যাহত হয় এই গাছটা আর কি,
বৃদ্ধি ব্যাহত হয় এবং ভালো হয় না।
সম্ভাবনা খুবই কম। আর হচ্ছে একটা স্প্রে করা যায় আপনার হচ্ছে সাবান পানির স্প্রে যদি দেওয়া যায়, সেক্ষেত্রে এই ভাইরাসটা দমন করা যায়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটা আমি জানতে চাচ্ছি যে এই মানে এটা হচ্ছে দমন মানে পদ্ধতি দুইটা, একটা হচ্ছে রাসায়নিক পদ্ধতি আর একটা হচ্ছে জৈব বালাইনাশক পদ্ধতি।
আর একটা হচ্ছে হ্যাঁ জৈব বালাইনাশক পদ্ধতি।
আপনি রাসায়নিক পদ্ধতিতে কীভাবে বললেন যে এখানে আপনার কপার অক্সিক্লোরাইড গ্রুপের ওষুধ এবং আমরা এখানে প্রথমে আমরা বায়োম্যাক্স দিতে পারি।
হ্যাঁ
বায়োম্যাক্স প্রতি লিটার পানিতে এক মিলি করে, এবং এটা তিন মানে প্রতি সপ্তাহে দুই থেকে তিন মানে তিন দিন দিতে হবে, এবং এটি মানে প্রায় এক সপ্তাহ বা দুই সপ্তাহ দেওয়ার পর এরপরে আমরা স্প্রে করবো এটা ব্লিটক্স বা কপার অক্সিক্লোরাইড গ্রুপের ওষুধ।
হুম গ্রুপের
এই কপার অক্সিক্লোরাইড গ্রুপ গ্রুপের ডোজটা হচ্ছে আপনার প্রতি লিটার পানিতে এক গ্রাম এক গ্রাম করে স্প্রে করতে হবে, তাহলে এই সমস্যাটা আসলে হবে না।
এক গ্রাম, এক মিলি।
আর আমরা আপনি যেহেতু বললেন যে মানে একটা এটা রাসায়নিক পদ্ধতি, বা জৈব বালাইনাশক পদ্ধতিটা একটু বলেন।
হ্যাঁ, জৈব বালাইনাশক পদ্ধতি হচ্ছে আপনার সাবান পানি, যে হুইল সাবানটা পাওয়া যায়, এই সাবান পানি সাবান পানি দিয়ে আপনার এই গাছটা স্প্রে করলে সেই সমস্যাটার সমাধান হয় মোটামুটি। জৈব বালাইনাশক ব্যবহার করে এই রোগটার প্রতিকার হয়। কিন্তু যদি এরকম হয় দুই একটা গাছে হয় তাহলে গাছটা উপড়ে ফেলাই বেস্ট।
বেটার।
এরকম গাছ বাগানে না রাখাই ভালো, কারণ এই রোগটা এত সহজেই ছাড়ে না, আর এই গাছের গ্রোথ আর পরবর্তীতে সেরকমভাবে হয় না।
আচ্ছা, ছাড়ে না। হুম
যদি বাগানে দুই একটা থাকে সেক্ষেত্রে আমরা এই গাছটাকে উপড়ে ফেলতে পারি। আর যদি বেশি মাত্রা হয় তাহলে আমরা প্রথমে হচ্ছে কীটনাশক প্রয়োগ করে পোকাটা দমন করতে হবে, মাকড় এবং সাদামাছি যা পোকা যা আছে এটা দমন করার পরে হচ্ছে আপনার ফাঙ্গাস গ্রুপের ওষুধ, আপনার মোজাইক ভাইরাসের জন্য যেটা, সেই স্প্রেটা করতে হবে।
হুম হুম হুম। আচ্ছা, তাহলে ওই ভাই যেহেতু বললে যে আপনার যেটা দুইটা মানে পদ্ধতির কথা বলছেন, একটা হচ্ছে রাসায়নিক পদ্ধতি। রাসায়নিক পদ্ধতিটা আপনারা তো জানতে পারলেন যে এখানে বায়োম্যাক্স স্প্রে করতে হবে সপ্তাহে দুই থেকে তিন দিন, প্রতি লিটার পানিতে এক মিলি, এবং এটা তিন মানে দুই এক সপ্তাহ পর আমরা কপার অক্সিক্লোরাইড গ্রুপের ওষুধ স্প্রে করবো প্রতি লিটার পানিতে এক মিলি করে।
জি।
এবং এটা গেল রাসায়নিক পদ্ধতি। এবং আমরা জৈব বালাইনাশক পদ্ধতির কথা যদি বলি তাহলে এটা আমরা কি করব, এক চামচ আমরা ইয়া নিব, আমরা হলুদ গুঁড়ো নিব, হলুদ গুঁড়ো এক চামচের অর্ধেক এবং এক এক চামচ নেব, ফুল এক চামচ নেব, এবং ওখানে সাবান ডিটারজেন্ট পাউডার নেব এক চামচের অর্ধেক। এইটা আমরা যদি গুলিয়ে প্রতি লিটার পানিতে প্রতি লিটার পানিতে আমরা যদি দুই মিলি করে দেই, আমরা কিভাবে স্প্রে করব, হ্যান্ড স্প্রে দিয়ে, হ্যান্ড স্প্রে দিয়ে আমরা স্প্রে করলে এই সমস্যাগুলো আমরা দূর হবে।
হ্যাঁ।
আর তাছাড়া আরেকটা পদ্ধতি সেটা হচ্ছে আমরা যে চারাগুলো রোপণ করব সেই চারাগুলোর জন্য সুস্থ সবল পেঁপে গাছের, যেমন আমরা দেখতে পাচ্ছি এই সুস্থ সবল চারা পেঁপে থেকে সংগ্রহ, পাকা পেঁপে থেকে সংগ্রহ করে যে বীজটা আমরা পাবো, এই বীজ থেকে চারাটা রোপণ করলে এই সমস্যাগুলো থাকবে না। সময় তো মানে ভাই ভাই মানে প্রিয় বন্ধুরা, এই আমরা কিন্তু এই সমস্ত মানে যে ইয়াগুলো আছে আমরা কিন্তু এইগুলা থেকে ভালো ফলন যেগুলো হয় এবং কাম ইয়া হয় সেগুলো থেকে আমরা কিন্তু চারা সংগ্রহ করব। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আমি এরপর বিভিন্ন ভিডিও নিয়ে হাজির হব। আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। খোদা হাফেজ।